আর এবার একটু ওয়েদার আপডেটে নজর রাখি। বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। নিম্নচাপ উত্তর ছত্তিশগড়ে সরতেই বৃষ্টি কিছুটা কমেছে। মৎস্যজীবীদের নিষেধাজ্ঞার মেয়াদও কমল। রবিবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। সোমবার মঙ্গলবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে। বৃহস্পতিবার থেকে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গের কিছু জেলায় ফের ভারী বৃষ্টির পূর্বাভাস।
যে গভীর নিম্নচাপটা তৈরি হয়েছিল বর্তমানে সেটা উত্তর ছত্তিশগড় সংলগ্ন ঝাড়খণ্ডের কাছাকাছি অবস্থান করছে এবং এটা আরও পশ্চিমের দিকে সরে যাবে ক্রমশ। ফলে বৃষ্টিপাত কিছুটা হয়তো কমবে, তবে দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 4-5 দিনের মধ্যে কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গে। 27 তারিখে কিছুটা কমবে আরও, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি 27 তারিখেও কন্টিনিউ করবে। 28, 29 তারিখ আবার সামান্য একটু বাড়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত। 29 তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 30 তারিখে কিছুটা কমবে, আবার 31 তারিখ থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কম থাকার সম্ভাবনা। মৎস্যজীবীদের জন্য আগামী দুদিন সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।